দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে সুপারস্টার ও রাজনীতিবিদ বিজয় থালাপতি তার নতুন রাজনৈতিক দল তামিলাগা ভিত্তিক কাজগমের পক্ষ থেকে একটি জনসভা আয়োজন করেন। এই জনসভায় বিপুল সংখ্যক মানুষ সমবেত হন, যার ফলে জনসমাগম নিয়ন্ত্রণে পুলিশ ব্যর্থ হয়। জনতার ভিড়ের কারণে পদপিষ্টের ঘটনা ঘটে, যা অন্তত তিন শিশু ও 28 প্রাপ্তবয়স্ক সহ মোট 31 জনের মৃত্যুর কারণ হয়। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর এবং প্রায় 500 জনকে হাসপাতালে ভর্তি করা হয়। এই দুর্ঘটনার পর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেন এবং ঘটনাটির তদন্তের নির্দেশ দেন। তামিলনাড়ুতে এই দুঃখজনক ঘটনাটি ব্যাপক ক্ষোভ ও উত্তেজনার জন্ম দেয়। বিজয় থালাপতি 2026 সালের বিধানসভা নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে তার রাজনৈতিক কেরিয়ারে মনোনিবেশ করতে চান। তবে ক্ষমতাসীন দল ডিএমকে তাকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করে তার গ্রেপ্তার দাবি তুলেছে। এর আগে 2023 সালের 20 আগস্ট মাদুরায় একটি সমাবেশে একজনের মৃত্যু হয়েছিল, যা পূর্বের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার ইঙ্গিত দেয়। বিজয় থালাপতি একজন সুপরিচিত দক্ষিণী চলচ্চিত্র তারকা এবং নতুন রাজনৈতিক নেতা। তিনি তার রাজনৈতিক দল তামিলাগা ভিত্তিক কাজগামের মাধ্যমে তামিলনাড়ুতে 2026 সালের বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করতে চান। এই জনসভা ছিল তার রাজনৈতিক কার্যক্রমের একটি অংশ। জনসভায় লোকসংখ্যা অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। জনতার ভিড়ের কারণে পদপিষ্ট হয় এবং এতে বহু মানুষ নিহত ও আহত হন। এটি স্পষ্ট করে যে জনসমাবেশ পরিচালনার সময় যথাযথ নিরাপত্তা ব্যবস্থা এবং জনসংখ্যা নিয়ন্ত্রণের অভাব ছিল। পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষের ব্যর্থতাই এই বিপর্যয়ের মূল কারণ বলে মনে হচ্ছে।